হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, গত এপিসোডের মতো আজকের এপিসোডেও আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত থেকে আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো দেরি না করে আমাদের আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। প্রথমে চলো দেখে নেই আমাদের গাণিতিক সমস্যাগুলোতে কি বলা আছে। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে x equals to zero, x equals to a এবং y equals to zero সরলরেখা তিনটিকে স্পর্শ করে এমন বৃত্তের সমীকরণ নির্ণয় করো। এবং দ্বিতীয় গাণিতিক সমস্যাতেও আমাদের বলা আছে x equals to zero, y equals to four এবং y equals to ten সরলরেখা তিনটিকে স্পর্শ করে এমন বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তাহলে যদি আমরা প্রথম গাণিতিক সমস্যায় আছি, এখানে আমাদেরকে তিনটি সরলরেখা দিয়ে দেওয়া আছে। একটি হচ্ছে x equals to zero বা হচ্ছে y অক্ষ, x equals to a অর্থাৎ y অক্ষের সমান্তরাল একটি সরলরেখা এবং y is equal to zero যেটি হচ্ছে আমাদের x অক্ষ। তাহলে আমাদেরকে এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যা হচ্ছে এই তিনটি সরলরেখাকে স্পর্শ করে। তাহলে আমাদের x equals to zero মানে হচ্ছে y অক্ষ হচ্ছে আমাদের এটি, এটাকে আমরা x equals to zero হিসাবে চিন্তা করতে পারি। Y equals to zero হচ্ছে আমাদের x অক্ষ এবং x সমান হচ্ছে গিয়ে a, এটা হচ্ছে y অক্ষের সমান্তরাল একটি সরলরেখা। তাহলে আমরা ধরে নেই আমাদের এটা হচ্ছে x equals to a সরলরেখা। তাহলে আমাদেরকে প্রশ্নে সেমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছিল যে বৃত্তটি হচ্ছে এই তিনটি সরলরেখাকে স্পর্শ করে যায়, অর্থাৎ আমাদের বৃত্তটা দেখতে অনেকটা এরকম হবে। তাহলে আমরা যদি চিত্রে আসি, আমাদের এই গাণিতিক সমস্যা দুটিকে সমাধান করতে হলে অবশ্যই চিত্র নিয়ে গবেষণা করতে হবে। আমরা যদি চিত্রে যাই, আমরা ধরে নেই আমাদের এটা হচ্ছে আমাদের সেই বৃত্তটির কেন্দ্র সি। তাহলে আমি যদি এই সি বরাবর আমি একটি ব্যাস অঙ্কন করি, যেটা হচ্ছে আমাদের এই এক্স অক্ষের সমান্তরাল একটি সরলরেখা, তাহলে আমরা বলতে পারবো যে আমাদের এতটুকু দৈর্ঘ্য হচ্ছে আমাদের বৃত্তটির ব্যাস, এবং আমরা জানি বৃত্তের ব্যাস আমাদের হচ্ছে কেন্দ্রে সমদ্বিখণ্ডিত হয়। এখন এতটুকু রেখা যেহেতু এক্স ইকুয়ালস টু এ, তাহলে এই পয়েন্টটাকে আমরা এ কমা জিরো হিসাবে চিহ্নিত করতে পারি। তাহলে এতটুকু দৈর্ঘ্য হবে আমাদের এ। তাহলে আমরা যদি একটি আয়তক্ষেত্র অঙ্কন করি যে ও এ বি সি, তাহলে এখানে আমি বলতে পারি যে আমাদের হচ্ছে গিয়ে এই ও এ সমান হচ্ছে বি সি সমান আমরা এ বলতে পারি। এবং আমরা এটাও বলেছিলাম যে আমাদের ব্যাস হচ্ছে কেন্দ্রবিন্দুতে বা কেন্দ্রে আমার হচ্ছে সমদ্বিখণ্ডিত হচ্ছে। তাহলে আমরা এটা বলতে পারি আমার কেন্দ্র যদি এটা সি হয়, আমাদের যেহেতু এটা সি আমরা এটাকে ডি হিসেবে চিহ্নিত করি, তাহলে এটা বিডি। যেহেতু কেন্দ্রে সমদ্বিখণ্ডিত হচ্ছে তাহলে আমরা বলতে পারি এই বিডি আমার হচ্ছে সিতে সমদ্বিখণ্ডিত হয়। আমরা আগে আমাদের মেইন টার্গেটটি হবে আমরা এই বৃত্তটির হচ্ছে গিয়ে ব্যাসার্ধ এবং কেন্দ্রের মানটি আমরা বের করার চেষ্টা করব। এবং বের করার পর আমরা যদি প্রথম ক্ষেত্রে ধরে নেই যে আমাদের বৃত্তটির কেন্দ্র হচ্ছে এইচ কমা কে ও ব্যাসার্ধ এ, তাহলে সেখান থেকে আমরা বলতে পারি আমাদের বৃত্তটির সমীকরণের রূপ হবে x minus h whole square plus y minus k whole square সমান হচ্ছে গিয়ে এ স্কোয়ার। এখানে আমরা এ কল্পনা করব না, কারণ আমাদের প্রশ্নে যেহেতু এ দিয়ে দেওয়া আছে আমরা এটাকে পি হিসাবে কল্পনা করি। তাহলে ব্যাসার্ধ পি হলে আমাদের বৃত্তটির সমীকরণ হবে এই আকারের। তো আমাদের এই চিত্র থেকে মূলত এই এইচ কে অর্থাৎ বৃত্তটির কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করতে হবে। তাহলে আমরা সেই কাজটি এখানে করছি। আমাদের যেহেতু এইখানে এই অবস্থা দাঁড়াচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে আমাদের বৃত্তের ব্যাসের যে দৈর্ঘ্য, তাহলে আমরা বলতে পারি যে বৃত্তের ব্যাস, আমাদের বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে গিয়ে বিডি, বিডি সমান আমাদের হচ্ছে গিয়ে দৈর্ঘ্য এ। তাহলে আমরা এটাও জানি যে ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক।
তাহলে আমরা আমাদের ব্যাসার্ধের মান পেয়ে গেলাম, পি এর মান হচ্ছে এ বাই টু। তাহলে এই পি এর মানটি আমরা এখন এই এক নং সমীকরণে যদি বসিয়ে দেই তাহলে আমাদের এই পরবর্তী লাইন আসছে হচ্ছে গিয়ে এ বাই টু এর হোল স্কোয়ার, বা এটাকে আমরা লিখতে পারি হচ্ছে গিয়ে A square divided by four আকারে। আমরা বাম পক্ষে কিছু লিখছি না, কারণ বাম পক্ষে আমরা হচ্ছে এখন চিত্র থেকে আমরা কেন্দ্রটি অর্থাৎ এইচ কমা কে এর মানটি আমরা বের করার চেষ্টা করব। আমরা যদি দেখি আমরা এই কেন্দ্র বরাবর আমরা যদি আরেকটি লম্ব অঙ্কন করি এক্স অক্ষের উপর, তাহলে এটি এই বৃত্তটিকে আমরা ধরে নেই কিউ এবং আর বিন্দুতে ছেদ করে। তাহলে কিউ আর বিন্দুতে যদি ছেদ করে এই কিউ আরও হবে আমাদের হচ্ছে সেই বৃত্তটির একটি ব্যাস। তাহলে আমাদের কিউ আর একটি হচ্ছে ব্যাস, কিউ আর যদি হচ্ছে লম্ব ও এ হয়, ও এ হয় যা হচ্ছে গিয়ে আমাদের কেন্দ্রগামী। তাহলে কেন্দ্রটাকে যদি আমরা এখানে সি হিসেবে ধরে নিয়েছিলাম যা সি গামী, তাহলে সি গামী হওয়ায় আমাদের কিউ আর সমান সমান আমি বলতে পারি যে আমাদের ব্যাস, এটা সমান হবে হচ্ছে গিয়ে ব্যাস যার দৈর্ঘ্য হচ্ছে গিয়ে এ, এবং একইভাবে এই কিউ আরও আমার হচ্ছে এই সি বিন্দুতে আমার হচ্ছে সমদ্বিখণ্ডিত হচ্ছে। অর্থাৎ আমরা একইভাবে বলতে পারি যে আমাদের এই সি আর বা সি কিউ সমান হচ্ছে সি কিউ, এটা সমান আমাদের হচ্ছে গিয়ে এই কিউ আর ব্যাসের অর্ধেক সমান হচ্ছে এ বাই টু। তাহলে আমরা বের করতে পারলাম যে আমাদের এই ও থেকে আর পর্যন্ত দূরত্ব হচ্ছে এ বাই টু এবং ও থেকে ডি পর্যন্ত দূরত্ব বা এতটুকু উলম্ব দূরত্ব হচ্ছে আমাদের এ বাই টু। তাহলে চিত্র থেকে আমরা সরাসরি বলে দিতে পারি যে আমাদের এই বৃত্তর যে কেন্দ্রটি ছিল এই সি কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে এ বাই টু কমা হচ্ছে এ বাই টু। তাহলে আমরা বলতে পারি চিত্র থেকে, তাহলে আমরা কেন্দ্র সমান বলতে পারি যে চিত্র থেকে আমরা কেন্দ্র পাই এ বাই টু কমা হচ্ছে এ বাই টু। তাহলে আমি এখন এইচ এর মান এ বাই টু এবং কে এর মান যদি এ বাই টু আমরা এখানে বসিয়ে দেই তাহলে এটা সমান হয় x minus A by two এর হোল স্কোয়ার প্লাস হচ্ছে y minus A by two এর হোল স্কোয়ার, এটা সমান আসছে আমাদের A square divided by four. তাহলে আমি যদি ভিতরে লসাগু করি, লসাগু করে যদি বর্গ করে দিই তাহলে উপরে আসে টোয়াইস এক্স মাইনাস এ, নিচে আসে ফোর, এটার উপরে হোল স্কোয়ার প্লাস এখানে আসবে টু ওয়াই মাইনাস এ, তার উপর whole square divided by four equals to হচ্ছে A square divided by four. এবার উভয় পক্ষকে যদি আমি চার দ্বারা গুণ করি তাহলে আমরা বৃত্তটির সমীকরণ পাই twice x minus a whole square plus হচ্ছে two y minus a whole square equals to হচ্ছে এ স্কোয়ার। এটাকে আমরা ভেঙে দেই, তাহলে ভাঙলে আসে ফোর এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার ফোর এ এক্স প্লাস হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে four y square minus four a y plus a square equals to হচ্ছে এ স্কোয়ার। একটা এ স্কোয়ার একটা এ স্কোয়ার কাটা, তাহলে আমার এখানে থাকছে হচ্ছে গিয়ে four into x square plus y square minus four a into x plus y plus হচ্ছে এ স্কোয়ার সমান হচ্ছে জিরো। এবং এটি হচ্ছে আমাদের প্রথম গাণিতিক সমস্যায় যে বৃত্তের সমীকরণটি নির্ণয় করতে বলা হয়েছে সেই বৃত্তের সমীকরণটি। আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার চলো আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যাটির সমাধানে আসি। এখানেও আমাদেরকে এমন একটি বৃত্ত নির্ণয় করতে হবে বা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যে বৃত্তটি এক্স ইকুয়ালস টু জিরো অর্থাৎ হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই ইকুয়ালস টু ফোর অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল একটি সরলরেখা এবং y is equal to ten অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল আরেকটি সরলরেখাকে স্পর্শ করে। তাহলে প্রথমে আমরা যদি এই তিনটি সরলরেখাকে লেখচিত্রে অঙ্কন করি, তাহলে এক্স ইকুয়ালস টু জিরো বলতে আমরা বুঝাচ্ছি হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে আমাদের এই ওয়াই সমান হচ্ছে গিয়ে এক্স ইকুয়ালস টু জিরো। এবার এর পরবর্তীতে বলা আছে y is equal to four আমাদের একটি সরলরেখা। আমরা ধরে নিলাম যে আমাদের y is equal to four সরলরেখাটি হচ্ছে এটি, এবং আরেকটি সরলরেখা হচ্ছে y is equal to ten. তাহলে এটা আমাদের y is equal to ten সরলরেখা। তো আমাদের বলা হয়েছে আমাদের এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যে বৃত্তটি এই সরলরেখা, এই সরলরেখা এবং হচ্ছে ওয়াই অক্ষকে স্পর্শ করে যাচ্ছে, অর্থাৎ বৃত্তটি দেখতে অনেকটা এরকম আকারের হবে। এবার আমরা ঠিক আগের অঙ্কের মতো আমরা ধরে নেই যে আমাদের এই বৃত্তটির কেন্দ্র হচ্ছে সি। তাহলে আমাদের কাজ হবে এই চিত্র থেকে বৃত্তটির কেন্দ্রের স্থানাঙ্ক এবং হচ্ছে ব্যাসার্ধ খুঁজে বের করা। সেজন্য আমরা প্রথমে ধরে নিচ্ছি আমাদের বৃত্তটির কেন্দ্র তাহলে বৃত্তের কেন্দ্র যদি এইচ কে এবং ব্যাসার্ধ যদি আমি এ ধরে নেই, তাহলে আমাদের বৃত্তটির সমীকরণ দাঁড়াচ্ছে হচ্ছে X minus H whole square plus Y minus K whole square সমান হচ্ছে এ স্কোয়ার। এবার ঠিক আগের অঙ্কের মতো আমরা এই চিত্র থেকে এ, এইচ এবং কে এর মান একটি একটি করে বের করে আমরা এই সমীকরণে বসিয়ে আমাদের এই বৃত্তের সমীকরণটি নির্ণয় করব। তাহলে ঠিক আগের বারের মতো আমরা যদি এই কেন্দ্র বরাবর ওয়াই অক্ষের উপর লম্ব বা এক্স অক্ষের সমান্তরাল একটি সরলরেখা টানি, আমরা মনে করি এই সরলরেখাটি আমাদের বৃত্তকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। তাহলে যদি লেখা রেখা টানি আমাদের হচ্ছে গিয়ে পি কিউ হবে হচ্ছে গিয়ে পি কিউ হচ্ছে লম্ব, আমাদের হচ্ছে গিয়ে আমি ধরে নিই এই জায়গাটা আমার এ, এই জায়গাটা আমার হচ্ছে বি, লম্ব হচ্ছে এ বি, এবং এ বি লম্ব হওয়ায় আমরা এটাকে বলতে পারি যে পি কিউ দৈর্ঘ্যটা আমাদের হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে ব্যাসার্ধ হবে আমার আমাদের ব্যাসের অর্ধেক, অর্থাৎ পি কিউ ডিভাইডেড বাই হচ্ছে টু। আবার আরেকটি কাজ যদি আমরা করি, আমরা আরেকটি সরলরেখা অঙ্কন করব এই বৃত্তের এই কেন্দ্র সি দিয়ে, এবং এই সরলরেখাটি আমরা মনে করলাম বৃত্তকে ডি এবং ই বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা যে কাজটি করলাম, আমরা হচ্ছে গিয়ে ডিই লম্ব আঁকলাম, যেটা হচ্ছে ও এক্স এর উপর। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে আমাদের ডিই হচ্ছে গিয়ে ব্যাস। তাহলে আমাদের ব্যাসার্ধ ব্যাসার্ধ হবে ডিই ডিভাইডেড বাই হচ্ছে টু, কারণ আমাদের প্রত্যেকটি ব্যাস আমার হচ্ছে এই কেন্দ্রে সমদ্বিখণ্ডিত হচ্ছে। তাহলে এখন আমরা কিভাবে এই ডিই এর দৈর্ঘ্য বা পি কিউ এর দৈর্ঘ্য নির্ণয় করব তা আগে দেখি। আমাদের যেহেতু এখানে দুটি সরলরেখা দেওয়া আছে, y is equal to four এবং y is equal to ten, অর্থাৎ আমাদের ওয়াই অক্ষের ধনাত্মক দিকে আমাদেরকে দুটি মান দিয়ে দেওয়া আছে। অর্থাৎ আমাদের মূলত বলা আছে আমাদের এই যে বি বিন্দুটি, এই বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা ফোর এবং এই এ বিন্দুটি যেটি দেওয়া আছে সেটি স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা টেন। তাহলে এই এ বি দূরত্বটাই হচ্ছে আমাদের ডি দূরত্বের সমান। তাহলে এ বি দূরত্ব আমরা তাহলে যদি বের করতে চাই, তাহলে এই ডি মানে আমরা বলতে পারি এ বি দূরত্ব ডিভাইডেড বাই টু। তাহলে এ বি দূরত্ব হচ্ছে আমাদের এই দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তাহলে দূরত্বের সূত্র হবে আমার zero minus zero whole square plus ten minus four whole square. তাহলে zero minus zero whole square লেখার আমার কোনো দরকার নেই। তাহলে ten minus four whole square এত divided by two. A B যেহেতু, তাহলে এটা আমার হচ্ছে একটা রুট থাকবে, তাহলে এটা পাচ্ছি আমি সিক্স স্কোয়ারের রুট, তার মানে হচ্ছে সিক্স, তাহলে সিক্স ডিভাইডেড বাই টু, তাহলে আমাদের এই বৃত্তের ব্যাসার্ধ আসছে হচ্ছে তিন। তাহলে আমরা ঠিক এইখানে এ এর জায়গায় আমরা তিন যদি বসিয়ে দিই তাহলে এ স্কোয়ারের মান আসবে আমার হচ্ছে গিয়ে থ্রি স্কোয়ার, মানে হচ্ছে গিয়ে নাইন। তাহলে আমাদের একটি কাজ করা হয়ে গেছে, আমরা বৃত্তের ব্যাসার্ধটি বের করে ফেলেছি। তাহলে আমরা বলতে পারি যেখানে এ এর মান ছিল হচ্ছে থ্রি, বৃত্তের ব্যাসার্ধ আমাদের বের হয়ে গেছে, মানে এতটুকু দৈর্ঘ্য হচ্ছে আমাদের থ্রি। তাহলে এবার যদি আমি এইখানে আসি, আমাদের এই পি বি ই সি এই আয়তক্ষেত্রটিতে আমাদের যেহেতু সিই এর দৈর্ঘ্য হচ্ছে গিয়ে তিন, তাহলে এই পি বি এর দৈর্ঘ্য হবে তিন। তাহলে চিত্র থেকে আমি এতটুকু দূরত্ব, অর্থাৎ আমাদের মূল বিন্দু থেকে আমাদের যে এই কেন্দ্রটি রয়েছে এই কেন্দ্রটির উলম্ব দূরত্ব আমরা বের করতে পারি হচ্ছে গিয়ে, উলম্ব দূরত্ব মূলত আসে এতটুকু, এবং আয়তক্ষেত্র যেহেতু তাহলে এতটুকু সমান সমান আমার ওপি বলা যায়। তাহলে চিত্র থেকে আমরা পাই হচ্ছে গিয়ে এই ওপি সমান হচ্ছে গিয়ে আমাদের ওবি প্লাস হচ্ছে বিপি। আমাদের ওবি ছিল হচ্ছে এতটুকু দূরত্ব হচ্ছে চার, কারণ এটি Y is equal to four রেখা, এবং বিপি আমরা বের করতে পারলাম আমাদের বৃত্তটির ব্যাসার্ধ তিন, তাহলে এই ওপি সমান সমান হচ্ছে আমাদের সাত। এবং একইভাবে আমরা যদি এতটুকু দৈর্ঘ্য নির্ণয় করার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যেহেতু এতটুকু দৈর্ঘ্য তিন বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটাও বৃত্তের ব্যাসার্ধ এই আমার পিসি রেখাটি, তাহলে এই পিসি সমান সমান হবে হচ্ছে এতটুকু দূরত্ব। তাহলে আমরা বলতে পারি যে আমাদের এই এটা হচ্ছে গিয়ে কেন্দ্রের কোটি এবং কেন্দ্রের ভুজ হবে কেন্দ্রের ভুজ হবে আমার হচ্ছে সিপি পরিমাণ দূরত্ব, তাহলে সিপি পরিমাণ দূরত্ব হচ্ছে থ্রি। তাহলে আমি বলতে পারি যে আমাদের কেন্দ্র বা কেন্দ্রের স্থানাঙ্ক আসছে এইচ কমা কে সমান হচ্ছে থ্রি কমা সেভেন। তাহলে আমরা এইচ কমা কে এর মান জানি, অর্থাৎ এইচ এবং কে এর মান জানি। আমরা এটা এখন যদি এখানে বসিয়ে দেই তাহলে এখান থেকে আমরা লিখতে পারি x minus three whole square plus y minus k y minus seven, k এর মানটা আমরা বসিয়ে দিতে হবে, ইকুয়ালস টু হচ্ছে নাইন। তাহলে আমরা যদি এটাকে লসাগু করে সরল করে ফেলি তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে হচ্ছে x square minus six x plus nine plus y square minus fourteen y plus হচ্ছে ফর্টি নাইন ইকুয়ালস টু হচ্ছে আমাদের নাইন।
তাহলে এখান থেকে আসে এক্স স্কোয়ার, এই পজিটিভ নাইন নেগেটিভ এই নাইন কাটাকাটি চলে যায়, তাহলে থাকে x square plus y square minus six x minus fourteen y plus forty nine equals to হচ্ছে জিরো। তাহলে এটি হচ্ছে আমাদের সেই সমীকরণ যেই সমীকরণটি x equals to zero, y is equal to four এবং y is equal to ten রেখা তিনটিকে স্পর্শ করে যাচ্ছে। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছো। বন্ধুরা, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আমাদের আজকের এপিসোডটি এখানেই শেষ করছি। পরবর্তী এপিসোডে আমরা এই বৃত্ত অধ্যায়ের আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান তোমাদের সামনে নিয়ে উপস্থিত হব। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।